R.G.Kar এর চিকিৎসক তিলোত্তমার হত্যার প্রতিবাদে ইছাপুর পলতা ও ব্যারাকপুর স্কুলের ও কলেজের প্রাক্তনী ছাত্রছাত্রীদের যৌথ প্রতিবাদ এই মিছিল। এখনো পর্যন্ত দোষীদের শাস্তি হয়নি। অবিলম্বে দোষীদের গ্রেফতার ও বিচারের দাবিতে "We want justice" এই স্লোগানকে পাথেয় করে ইছাপুর পুলিশ ফাঁড়ির সামনে থেকে ব্যারাকপুর স্টেশন পর্যন্ত এক পদযাত্রার আয়োজন করা হয়। এই পদযাত্রায় ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে।
সরি?
তদন্ত যেইভাবে চলছে, আপনাদের কি ধারণা?
দেখুন, তদন্ত তো তদন্তের নিয়মেই চলছে, কিন্তু সুষ্ঠু তদন্ত যেন হয় সেই বিষয়ে তো সাধারণ মানুষের কিছু বলার থাকতে পারে না। সাধারণ মানুষ একটা দিকেই তাকিয়ে থাকে যে একটা দৃষ্টান্তমূলক শাস্তির বিধান এবং সুষ্ঠু তদন্তের ফলে যে দৃষ্টান্তমূলক শাস্তির বিধান সেটা কবে আসবে এবং পরিকাঠামো কবে পাল্টাবে। পরিকাঠামো নিয়ে বিশেষ সমস্যা, কর্মক্ষেত্রে সুরক্ষা নিয়ে সমস্যা মেয়েদের।
এই যে তদন্ত চলছে, সেটা কি আপনারা খুশি না?
তদন্ত স্লো হোক, তদন্ত ধীরে ধীরেই হোক, কিন্তু সুষ্ঠুভাবে হোক, আমাদের দাবি এইটুকু।
টালা থানার ওসিকে অ্যারেস্ট করেছে, সন্দীপ ঘোষকে অ্যারেস্ট করেছে এবং একজন সিভিক ভলেন্টিয়ারকে অ্যারেস্ট করেছে। মূলত শোনা যাচ্ছে এরাই ভিকটিম, কি বলবেন?
তিলোত্তমার অপরাধী হিসেবে একমাত্র এখনো পর্যন্ত সঞ্জয় রায় ছাড়া কারোর নাম কি পরিষ্কারভাবে উঠে এসেছে? আমরা জানতে চাই যে কেবলমাত্র সঞ্জয় রায়ই কি দায়ী, নাকি এর মধ্যে আরো কেউ আছে? কারণ যে পরিমাণ আঘাত মেয়েটির দেহ থেকে পাওয়া গিয়েছে, যেই রকম পোস্টমর্টমের রিপোর্ট আমাদের মিডিয়াতে ঘুরে বেড়াচ্ছে, আমরা দেখেছি, মিডিয়া ছাড়া তো আমাদের কাছে অন্য উপায় নেই, অন্য সোর্স নেই। আমরা দেখেছি, এটা দেখে কখনোই মনে হচ্ছে না যে কোনো একটি লোকের কাজে। সেই বিষয়ে সুষ্ঠু তদন্ত হোক।
আজকের এই প্রতিবাদ আন্দোলন, আপনারা সমস্ত স্কুল এবং কলেজরা যারা রাস্তায় নেমেছে, তাদের কি দাবি? মূলত আপনাদের কি দাবি?
তাদের দাবি তিলোত্তমার অপরাধীদের চূড়ান্ত শাস্তি হোক এবং একটা বেঞ্চমার্ক রায় আসুক, সুষ্ঠু তদন্তের ফলে মানুষের মধ্যে সচেতনতা তৈরি হোক, নারী সুরক্ষার পরিকাঠামো পাল্টাক, স্কুলগুলোতে সেক্স এডুকেশন যেন প্রচলন হয় সরকারি দায়িত্বে।
কটা স্কুল রাস্তায় নেমেছে, কটা কলেজ রাস্তায় নেমেছে?
আজকে আমাদের এখান থেকে প্রায় 50টি স্কুল কলেজ একসাথে হয়ে রাস্তায় নেমেছে।
কি বার্তা দেবেন সাধারণ মানুষ এবং
মানুষকে সচেতন হতে হবে। আসলে এটা শুধু নারী বা পুরুষের সমস্যা না, এটা একটা সামাজিক সমস্যা। ধর্ষণ একটি সামাজিক সমস্যা, এটাকে কাউন্টার করা হোক, এই বিষয়ে চিন্তা ভাবনা হোক, কথাবার্তা হোক, সভা হোক, সমিতি হোক, সাধারণ মানুষের সচেতনতা বৃদ্ধি পায়।
কি মনে হচ্ছে, রাজ্য পুলিশ কি তদন্ত করলে ভালো হতো নাকি কেন্দ্র তদন্ত করলে?
এই বিষয়ে একটি সাধারণ মানুষ হিসেবে আমি কোনো বক্তব্য রাখবো না, কারণ বিচার বিভাগীয় তদন্ত কিভাবে হবে, কে বা কারা করবেন, এই বিষয়ে আমি কিছু বলতে পারি না। আমার দাবি একটি, সুষ্ঠু তদন্তের দাবি।
আপনার নাম?
দেবযানী দাস। দেবযানী দাস। আমি ইছাপুর গার্লস হাই স্কুলের প্রাক্তনী। দেবযানী।
তোমার স্বর আমার স্বর।